আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা একাদশ শ্রেণি ভর্তি শিক্ষার্থী রয়েছে, তো তোমরা যারা মুক্তিযোদ্ধার নাতি নাতনি রয়েছে, তো রিয়েল যে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে তো সেটি থাকবে, আর যারা ভুয়া তো তাদের কিন্তু ভর্তি পর্যন্ত বাতিল হয়ে যাবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে, একাদশ ভর্তি নাতি নাতনি মুক্তিযোদ্ধা কোটা আবেদন বাতিল নির্দেশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে সন্ধ্যা 7টা 5 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, একাদশ শ্রেণী ভর্তির সময় মুক্তিযোদ্ধা কোটা আবেদন নিয়ে সতর্কতা দিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। বোর্ড জানিয়েছে, এই কোটা কেবল মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানরা আবেদন করতে পারবেন, কিন্তু অনেক শিক্ষার্থী নাতি নাতনি পরিচয় এই কোটা আবেদন বা নিশ্চয়ন করলে ফলে তাদের আবেদন বাতিল করে 1 সেপ্টেম্বরের মধ্যে নতুন করে আবেদন করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যথায় ভর্তি প্রক্রিয়ার জটিলতা তৈরি হলে বোর্ড কোনো দায় নেবে না বলে সতর্ক করা হয়েছে। রোববার 31শে আগস্ট আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ঢাকা শিক্ষা board Dhaka chairman professor doctor Khandakar Ehsanul Kabir সই করা এক বিজ্ঞপ্তিতে এই বিষয়টি জানানো হয়েছে। এতে বলা হয়েছে, একাদশ শ্রেণী ভর্তি নীতিমালা 2024 এর উপধারায় 3.2 অনুযায়ী 2025-26 শিক্ষাবর্ষে মুক্তিযোদ্ধা কোটা শুধু মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানরা আবেদন করতে পারবেন। তো বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই কোটা নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির সময় সংশ্লিষ্ট প্রমাণপত্র সরকারি গেজেটের সত্যায়িত কপি জমা দিতে হবে, পাশাপাশি মূল কপি দেখাতে হবে। সঠিক প্রমাণ জমা দিতে ব্যর্থ হলে ওই শিক্ষার্থী ভর্তি কার্যক্রম বাতিল করা হবে। এছাড়া অনেক শিক্ষার্থী মুক্তিযোদ্ধা কোটা আবেদন করলেও তাদের মধ্যে কেউ কেউ মুক্তিযোদ্ধার নাতি নাতনি নীতিমালা অনুযায়ী তাদের এই কোটা বাতিল যোগ্য নেই। তাই যেসব শিক্ষার্থী ভুলক্রমে এই কোটা আবেদন বা নিশ্চয়ন করেছেন তাদের আগামী 1 সেপ্টেম্বর মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড গিয়ে আবেদন নিশ্চয়ন বাতিল করে পুনরায় আবেদন পরামর্শ দেওয়া হয়েছে।
আন্তঃশিক্ষা বোর্ড জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সংশোধন না করলে পরবর্তী ভর্তি প্রক্রিয়া জটিলতা তৈরি হতে পারে, এই জন্য বোর্ড কোনোভাবে দায়ী থাকবে না। তো এর আগে গত 24শে জুলাই বাংলাদেশ সব সরকারি ও বেসরকারি কলেজ একাদশ শ্রেণী 2025-26 শিক্ষাবর্ষ ভর্তির জন্য নতুন নীতিমালা প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ। নীতিমালা জানানো হয়, সরকারি ও বেসরকারি কলেজ মোট আসন 93% থাকবে, সকল শিক্ষার্থীর জন্য উন্মুক্ত। বাকি 7%-এর মধ্যে 5% মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের জন্য, 1% শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী সন্তানদের জন্য এবং 1% অধীনস্থ দপ্তর সংস্থা কর্মকর্তা সন্তানদের জন্য সংরক্ষিত থাকবে। তবে সংরক্ষিত কোটার যোগ্য প্রার্থী না পাওয়া গেলে সেখানে আসল মেধাভিত্তিক ভর্তি করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বলবো, তো তোমরা যারা ভুয়াভাবে তোমরা যারা মুক্তিযোদ্ধা নাতি নাতনি রয়েছে, তো তোমাদেরটা কিন্তু বাতিল করা হবে। তো তোমরা যারা নিশ্চয়ন করছো, তো আমি কিন্তু এই বিষয়ে বিস্তারিত নিচে আলোচনা করেছি। তো ভিডিওটি অবশ্যই যদি পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট করবে, আর যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।